সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম ভাই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম।
হ্যালো শাফি।
হ্যালো, কে?
আমি মুজাহিদ।
কোন মুজাহিদ?
তোর সিনিয়র।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
এ এদিকে আসো, এদিকে আসো, কয়েকটা ছবি তুলে দাও তো। ক্যামেরা একটু সোজা করে ধরো, ফোকাস করে আমারে, ঠিক আছে? দেখি কি তুলছো। ছবি তো সুন্দর হয়েছে, তুমি তো খুব ভালো ছবি তুলো। আমার থেকে এক কাপ চা খাও, ঠিক আছে? সুন্দর হয়েছে। সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কি রে, জুনিয়র নাকি রে?
জি ভাই, জুনিয়র।
এর কিছু জিজ্ঞেস নাই?
নতুন তো, এখনো শেখেনি।
রাস্তা ফাঁকা, কোনো সিনিয়র নাই। ইয়েস, আজকে কারো সালাম না দিয়ে ফ্যাকাল্টি পৌঁছাইছি। এই না হলে দ্বীপ। আসসালামু আলাইকুম ভাই।
কি রে মামা, এই মাসে তো বোর্ডার অনেক কম বেটা, এভাবে হলে কেমনে কি?
আরে মামা চিন্তা করিস না, দু একদিনের মধ্যে হয়ে যাবে। জুনিয়র পোলাপান আসছে ক্যাম্পাসে, হয়ে যাবে।
মামা, আর মিলটা চালু করো তো।
এই তুমি কোন ইয়ার?
আমি এবার নতুন ভর্তি হয়েছি, ফার্স্ট ইয়ার।
ও আচ্ছা।
তা মামা এই ম্যানেজার গিরি করে কত পাও?
চলে আর কি, খায়া বাঁচতে পারি।
তাই না? সালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
কিরে কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা রে?
ভালো আছেন ভাই?
বয় বয়
বস বস।
কি খবর টবর?
ভাই অনার্স তো শেষ করলেন, এবার কোন ডিপার্টমেন্টে মাস্টার্স করবেন?
দেখি কি করা যায়, মেডিসিনে ইচ্ছা আছে।
আমারও ঠিক নাই রে, বুঝতেছি না।
আপনার সার্জারি পছন্দ ছিল?
হ্যাঁ, সার্জারি তো ভালোই লাগতো।
তা তোর কি খবর টবর?
এই তো চলতেছে।
মায়া নিয়ে দিয়ে খালি গোরস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জুনিয়রগুলো তো খুবই স্মার্ট, বাট সালাম তো দিল, সালামের বাতাসটা পর্যন্ত গায়ে লাগলো না।
তোরা না কইছি ক্যাম্পাসে সিনিয়রদের দেখলে সালাম কালাম দিবি।
ভাই দেই তো।
কই দেশ, তাও তোর নামে এত রিপোর্ট কেন? তাহলে শুন, ক্যাম্পাসে যত গাছপালা কুত্তা বিলাই যা আছে সব তো সিনিয়র, যারা দেখবি তারাই সালাম দিবি।
ঠিক আছে ভাই।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
শালার এত সালাম দেই তাও নাকি রিপোর্ট আসে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উর্বশী মেলা বাবু থানা থায়া। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই।
আরে তো ভাবি ভাবি
ভাবি আপনাকে আসসালামু আলাইকুম।